সবাইকে হ্যালো, আমি susie maccra। এখানে শুধু একটা খুব খুব সংক্ষিপ্ত ভিডিও আমার ও নিউজ টুয়েলভ নিয়ে আমার ভাবনার উপর। আমার কাছে এটা ছিল খুবই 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 পরিষ্কার। অ্যাশ মুফারা নতুন যানবাহন নিয়ে কথা বলেছেন এবং আমরা সেই নতুন যানবাহনে প্রবেশ করছি যা আমাদের সেই ভিশনে নিয়ে যাচ্ছে, বড়, সাহসী, সুন্দর স্বপ্নে। সুতরাং আমাদের কাছে পুরনো যানবাহন আছে যা এখনও সেখানে আছে, আপনি এখনও গিয়ে এটা দেখতে পারেন। আপনি যেতে পারেন ওডোমিটারটা দেখতে চাইলে, আপনি হয়তো ফাটা টায়ারটাও দেখতে পারেন। আপনি ফিরে যেতে পারেন যদি ওই পুরনো যানবাহন থেকে তথ্য প্রয়োজন হয় কেবল। কিন্তু ওই পুরনো যানবাহনের কিছুই আমাদের সাথে এই যাত্রায় যাচ্ছে না, এটা তার জায়গায় আছে, ঠিক আছে। তাই যদি আপনি এভাবে ভাবতে শুরু করেন, আমি মনে করি এইসব ও নিউজের উদ্দেশ্য, আর এটা আমার মতামত, হলো অ্যাশ আমাদের প্রস্তুত করছেন নতুন যানবাহনের জন্য এবং পুরনো যানবাহন এখনও ওখানেই থাকবে। কিন্তু সেটাই তার উদ্দেশ্য। পুরনো জিনিসগুলো আমরা কোনো অংশই সেই পুরনো যানবাহন থেকে আনছি না এই নতুন মহিমান্বিত যানবাহনের মধ্যে। কেনই বা আনব? পুরনো যানবাহন তার উদ্দেশ্য পূরণ করেছে, এখন আমরা নতুনের পথে। আপনি মিশিয়ে ফেলতে চান না? আপনি কি ফিরে গিয়ে সেই পুরনো যানবাহনের কোনো অংশ নিয়ে নতুন যানবাহনে লাগাতে চান? না। তাই এখন সময় এসেছে সবাইকে তাদের মনে এভাবে ভাবার, এটা সেখানে আছে, এটা তার উদ্দেশ্য পূরণ করেছে। আপনি গিয়ে সেই পুরনো যানবাহন দেখতে পারেন, যে কোনো তথ্যই পুরনো যানবাহন সম্পর্কে এখনও থাকবে ওইএসে। আর ভালো খবর হলো আমরা যাচ্ছি সেই নতুন যানবাহনে, একদম নতুন ভিন্ন উপায়। সেটা কিভাবে হবে আমি জানি না, কিন্তু আমি নিশ্চিত আমরা শিগগিরই শুনব। আর মনে রাখবেন অ্যাশ মুফারার কথা, সব বিস্তারিত আর সব টুকরো জানাটা একেবারেই প্রয়োজনীয় নয়। আসল ব্যাপার হলো বোঝা যে আমরা কোথায় যাচ্ছি এবং সেখানে পৌঁছচ্ছি। তাই আরও বেশি করে আমি সত্যিই বিশ্বাস করি যে আরও কিছু প্রকাশিত হবে। আর আমাকে বলতে হবে অ্যাশ, ম্যাগনিফিসেন্ট, আমি এই শব্দটা ভীষণ ভালোবাসি, দারুণ দারুণ একটা শব্দ। আমি ভীষণ খুশি যে আপনি এটা ব্যবহার করেছেন। যাই হোক, যে শুধু খুব দ্রুত বলতে চাই, সবাইকে এখন শুধু করতে হবে মানসিকভাবে প্রস্তুত হতে। এই সব ও নিউজ বারবার পড়ুন আর বুঝুন, আমরা যাচ্ছি নতুন যানবাহনে, ঠিক আছে? পুরনো যানবাহন এক পাশে সরে আছে, এটা সেখানে আছে, চাইলে আপনি গিয়ে দেখতে পারেন, কিন্তু